আপনারা প্রতিনিয়তই দেখেন আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি, আমরা পাশাপাশি শিখাচ্ছি, আমরা শিখে প্র্যাকটিক্যাল আবার তাদেরকে এই বোর্ডের মধ্যে শিখাচ্ছি। আমরা বাসা বাড়িতে কাজ দিয়ে দিই, বাসাতে কাজ দিয়ে দিই হোমওয়ার্ক, তখন আবার তারা শিখে এই বোর্ডের মধ্যে কাজ করে। তা আজকে তারা ফ দিয়ে কি আঁকা যায় এটা আমরা আগে শিখাইছি, অনেক আগে ভিডিও শিখাইছি। ওদেরকে প্রশ্ন করব যে ফ দিয়ে কি আঁকা যায়, ওরা ছবি এঁকে দেখাবে। ফ দিয়ে কি আঁকা যায় ছবি এঁকেরা দেখাইবো। তাহলে দেখুন আমরা প্রথম আমরা কি করতে হবে, ফ, ঠিক আছে? এটার নাম কি?
প।
ফ। তাইলে ফ দিয়ে তুমি কি আঁকতে পারবা?
পেঁপে।
পেঁপে। তুমি ফ দিয়ে কি আঁকতে পারবা?
পতাকা।
পতাকা। তাহলে বন্ধুরা দেখবেন ও কিন্তু ফ দিয়ে বলছে পেঁপে আঁকবে, আর ও বলছে পতাকা আঁকবে। তাহলে আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন যে ছোট ছোট বাচ্চারা কেমন সুন্দর করে আঁকে। দেখেন ওদের অক্ষর আঁকা শিখে হয়ে গেছে। আর ও কিন্তু ক্লাস টুতে পড়ে।
ওয়ান।
ও আচ্ছা আচ্ছা, ও কিন্তু ক্লাস ওয়ানে পড়ে। ওয়ান থেকেই সে পতাকা আঁকা শিখছে, এটা মজার বিষয়। আর ও কিন্তু ক্লাস ফাইভে পড়ে, আর এবার ফাইভ উঠছে, ও কিন্তু পেঁপে আঁকে দেখবে। দেখেন কিভাবে ছোট ছোট শিশু সুন্দরভাবে পেঁপে পতাকা আঁকে। আপনাদের শিশুদের ঘরে বসে এরকম কাজ শিখাবেন, ঠিক আছে? দেখতে থাকেন কিভাবে ওরা পতাকা এবং পেঁপে আঁকে। আমিও আপনাদের সামনে দেখবো আজ ওরা কিভাবে আঁকে, ঠিক আছে? দেখেন কিভাবে এই হাত দিয়ে ব্লক করে পেঁপে আঁকছি। এটা সবে একটা নতুন একটা পদ্ধতি, নতুন সিস্টেমে পেঁপে। আপনাদের বাচ্চাদের ঘরে বসে দিয়ে হাত দিয়ে কিভাবে পেঁপে আঁকতে হয়, দুই হাতের দুই হাত দিয়ে এরকম সিস্টেম করে ব্লক করে এই দেখুন সুন্দর করে একটা পেঁপে আঁকা হয়ে যাচ্ছে। এদের কত সুন্দর একটা পেঁপে এঁকে ফেলছে। যেহেতু ছোটো ছোটো মনে হয়, ও ক্লাস ফাইভে পড়ে, এবার ক্লাস ফাইভে উঠছে, ঠিক আছে? ও কিন্তু এটা এঁকে ফেলছে। দেখেন অনেক সুন্দর একটা পেঁপে হয়েছে। এখন সে এই পেঁপেটারে রং করবে, ঠিক আছে? বন্ধুরা, প্রাচী কিন্তু পেঁপে আঁকাটা আপনাদের শিখেছে। এখন কিন্তু প্রাচুর্য তোমাদের পতাকা আঁকা দেখে শেখাবে, ঠিক আছে? এখন প্রাচুর্য তুমি পতাকা আঁকা ফেলো।
বন্ধুরা দেখে নিলেন কিভাবে ওরা কিন্তু আজকে পরীক্ষা সাকসেস। দেখুন কত সুন্দর পতাকা একটা এঁকে ফেলছে, আর ও একটা পেঁপে আঁকছে, কিন্তু ও কিন্তু পেঁপের মধ্যে টেকনিক শিখিয়ে দিছে। দেখেন আমাদের সবার হাতে কিন্তু পাঁচ আঙ্গুল সমান। তো ওদেরকে আমি শিখিয়েছিলাম পেঁপে, পেঁপে আঁকা সহজ পদ্ধতি কি, এই হাত দুই হাত এই করবেন, করার পরে এই করবেন, করার পর আপনার পেন্সিলটি এই আঁকে এই দাগ দিবেন, আর আঁকা থেকে এই দেবেন, দেওয়ার পর আপনার এটা পেঁপে হয়ে গেল। সহজ পদ্ধতিতে কিন্তু এই পেঁপেটা প্রাচী চৌধুরী আছে, ও কিন্তু ক্লাস ফাইভে পড়ে, তাই সহজ পদ্ধতিতে আমরা প্রতিটা আর্ট শেখাচ্ছি। ওকে কিন্তু পতাকা শেখাচ্ছি, ও কিন্তু ক্লাস ওয়ানে পড়ে। এই দেখো সেই এই পতাকাটা সে এইদিকে একটা রশি দিচ্ছে, এইদিকে রশি দিচ্ছে, সে কিন্তু ক্লাস ওয়ানে পড়ে, ছোটো মানুষ, যতটুকু পারছে সুন্দর পারছে, ও কিন্তু খুব সুন্দর পারছে। তো প্রতিটা শিশুদের কি করবেন, উৎসাহিত দিবেন যে ভালো করে আর্ট পারো, তোমরা ভালো পারো, ঠিক আছে? ওরা কিন্তু ভালো পারছে, তাই ওরা কিন্তু ভালো আরো পারবে। প্রতিনিয়তই চোখ রাখুন আমাদের চ্যানেলে, নাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে বলো।
লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের মোটিভেশন দেওয়ার জন্য, আমাদের উৎসাহিত করার জন্য, আপনার শিশুকে ভালো কিছু শেখানোর জন্য আমাদেরকে উৎসাহিত করেন এবং আপনারা ঘরে বসে আপনাদের প্রতিদিন আপনাদের শিশুদেরকে আর্ট শেখান, ঠিক আছে?
আর শিখান
আমরা কিন্তু প্রতিদিন ব্যঞ্জন বর্ণ, স্বর বর্ণ সব কিছু অক্ষর দিয়ে আমরা আর্ট শিখব। আর জানি এই পতাকা ইংরেজিটা জানি কি বলছিল আমি বলে গেছি, এটা জানি কি ফ্ল্যাগ, গুড।
প্লে। হ্যাঁ, প্লে।
এই যে সে ফ্ল্যাগ পতাকা সেটা শিখে ফেললো, ইংরেজি শিখে ফেললো, পতাকা আঁকা শিখলো। এভাবে আমাদের ছোট ছোট শিশুদের ঘরে বসে আর্ট শেখাতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের চ্যানেলে এটাকে সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। সাবস্ক্রাইব করলে কি হবে, আপনাদের ঘরে ছোট ছোট শিশুদের এরকম নতুন নতুন আর্ট শেখাবেন। আর বন্ধুরা মনে রাখবেন এবং আপনাদের গার্জিয়ানদেরকে বলছি যে আপনাদের শিশুদের এইসব আজে বাজে কার্টুন এগুলো না দেখিয়ে আপনাদের শিশুর কি যেগুলো শিক্ষণীয় পোস্ট, এগুলো শিক্ষ যেগুলো শিক্ষণীয় পোস্ট এগুলো ঘরে বসে শেখান। যেমন আর্ট শেখাবেন, কার্টুন শেখাবেন, লেখাপড়ার কার্টুন শেখাবেন। আজে বাজে জিনিস না দিয়ে এখন মোবাইলে আসক্ত, কিন্তু মোবাইলে ভালো দিক যেগুলো এগুলো আপনারা শিশুদেরকে ঘরে বসে শেখাবেন।
আর ভালো লাগলে কম ভালো লাগলে কমেন্ট করবেন।
ধন্যবাদ। হ্যাঁ, ভালো লাগলে কমেন্ট করবেন, এই শিশুর জন্য হইলেও পাঁচটা কমেন্ট করবেন। আজকের মতো এখানে বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।